তোমার ওই তবলা বাদক জামাই নিয়ে আমার আমার একটা চুলও ছিঁড়তে পারবে না, বুঝো নাই?
যদি কেউ বলে যে সেক্স করতে পারে না, তোমার স্যাটিসফাইড করতে পারে না, তখন গালি মুখ দিয়ে আসবে না?
তনি আর বারিশা হকের ঝগড়া এবার কোন দিকে যাচ্ছে জানুন। অবশেষে নিজের ভুল স্বীকার করে রুবায়েত ফাতেমা তনির কাছে ক্ষমা চাইলেন বারিশা হকের স্বামী সীমান্ত। মধ্যরাতে তনির লাইভ দেখে নিজের ফেসবুকে কি লিখলেন বারিশার স্বামী জানলে অবাক হবেন। সাম্প্রতিক বিষয় নিয়ে গতকাল মধ্যরাতে সৌদি আরব থেকে ফেসবুক লাইভে এসে বারিশা হকের স্বামী সীমান্তকে কঠিন জবাব দিয়েছেন তনি। তবে দীর্ঘ লাইভে কঠিন জবাবের পাশাপাশি নিজের অভিমানও শেয়ার করেন তনি। লাইভে তনি বলেন, আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি বারিশার স্বামী সীমান্তের কথায়। সীমান্ত এ তবলা আমার হাজবেন্ডের মতো ভালো একজন মানুষকে নিয়ে বাজে মন্তব্য করেছিল। আমার হাজবেন্ডকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে ফেসবুকে পোস্ট করেছিল, যা আমি এখনো ভুলতে পারছি না। এদিকে গতকাল রাতে তনির এমন লাইভ দেখে সাথে সাথে তনির কাছে ক্ষমা চেয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন বারিশার স্বামী সীমান্ত। স্ট্যাটাসে তিনি লিখেছেন, প্রিয় তনি আপু, আমি জানতে পারলাম আপনি আমার একটি স্ট্যাটাসে প্রচণ্ড কষ্ট পেয়েছেন। এই ব্যাপারটা জানার পর আমি আমিও খুব অনুশোচনাতে ভুগছি। আপনাকে আমি মন থেকে দুঃখ প্রকাশ করছি। আপনি এই মুহূর্তে পবিত্র ভূমি মদিনায় আছেন। এই ভূমিতে থাকা অবস্থায় আপনি আমাকে ভাই হিসেবে আমার অনাকাঙ্ক্ষিত ভুলগুলোকে ভুলে যাবেন আশা করি। আমি কারো মনে খুব ঘৃণা বা অভিমানের কারণ হতে চাই না। আপনার হাজবেন্ড মরহুম শাহাদত ভাইয়ের কথা যখন মনে করি তখন আমার মেয়ের জন্মদিনে তার হাসি মাখা মুখ মনে পড়ে। ভাইয়া সত্যি অনেক ভালো মনের মানুষ ছিল। আল্লাহ যেন ওনাকে জান্নাতের মর্যাদাপূর্ণ স্থানে তার জায়গা দেন। পাশাপাশি আপনার ও আমাদের মধ্যে সকল ভুল বোঝাবুঝির অবসান হোক। ভুল থেকে শিক্ষা নিয়ে উভয়েরই আগামীর পথ চলা সুন্দর ও পরিচ্ছন্ন হোক। মানুষই ভুল করে, আমরাও ব্যতিক্রম নই। তবে ভুলের ঊর্ধ্বে গিয়ে আমাদের সম্পর্কটা ভাই বোনের মতো সুন্দর হোক। সব মিলে অবশেষে তনির স্বামীকে নিয়ে সে বাজে স্ট্যাটাসের জন্য ক্ষমা চাইলেন সীমান্ত। অন্যদিকে গতকালকে দীর্ঘ লাইভের শেষ পর্যায়ে তনি বলেন, আমি চাইলে বারিশা ও তার স্বামীর বিরুদ্ধে কঠিন পদক্ষেপে যেতে পারবো। আমি সংবাদ সম্মেলন করলে দেশের সব সাংবাদিক আসবে, কিন্তু না, আমি আর এ বিষয়টি নিয়ে কোনো কথাই বলবো না, বলতেও চাই না। আশা করি বিষয়টা এখানেই শেষ। আমি সবাইকে মাফ করে দিলাম। আমার রাগ আসলে অনেক বেশি, জানি আমি অনেক বাড়াবাড়ি বলে ফেলেছি, আমারও এভাবে বলা ঠিক হয়নি, এর জন্য আমিও সরি। দৈনিক নতুন সময়, ঢাকা।